নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এবং এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে প্রতিনিয়ত সরকারি জবের আপডেট এবং প্রিপারেশন নেওয়ার জন্য। দেখো, তোমাদের নতুন বছরে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে WBP new vacancy, সেটা তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। টোটাল কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কটা ভ্যাকেন্সি রয়েছে এবং স্যালারি কী রয়েছে, ভিডিওটি সম্পূর্ণ দেখো। দেখো, WBP new vacancy 2024 total post name, তোমাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর ডিও পোস্টে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। টোটাল পোস্ট 4টি পোস্টে তোমাদের ভ্যাকেন্সিটা বেরিয়েছে। এবং তোমাদের পার মান্থ স্যালারি কত দেবে? তোমাদের পার মান্থ স্যালারি দেবে 16,000 টাকা। এবং তোমাদের কিভাবে নিয়োগ করা হবে, সিলেকশন পদ্ধতি রয়েছে রিটেন এক্সাম। ফার্স্টে তোমাদের রিটেন এক্সাম হবে। রিটেন এক্সামে পাস করলে তোমাদেরকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। এটা কিন্তু পার্মানেন্ট নয়, এটা কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিকে তোমাদেরকে নিয়োগ করা হবে। এক বছরে কন্ট্রাকচুয়াল বেসিকে তোমাদেরকে এটি নিয়োগ করছে WBP West Bengal police. এবং অ্যাপ্লাই স্টার্ট হয়েছে 12/1/2024 এবং এই তারিখের মধ্যে আবেদন করবে। আবেদনের লাস্ট ডেট কী রয়েছে 22/1/2024। এই তারিখের মধ্যে তোমাকে আবেদনটি করতে হবে। এবং ওয়েবসাইটটি লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা গিয়ে অ্যাপ্লাইটি করে নেবে। দেখো, www.wbpolice.gov.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদনটি করে নেবে। এবং এই পিডিএফটির লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এটি তোমার আবেদন পদ্ধতি হয়েছে অনলাইন। এবং তোমাদের কিন্তু আবেদন করার আগে তোমাকে রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো তোমাকে 3 মাসের মধ্যে আপলোড করতে হবে। এবং তোমার সিগনেচার, এক্সপিরিয়েন্স, যদি কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে, কম্পিউটার সার্টিফিকেট এবং আধার কার্ড, সমস্ত কোয়ালিফিকেশান সার্টিফিকেটগুলি সঠিকভাবে ফিল আপ করবে, নাহলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে। ঠিক আছে, ডাব্লিউপি নতুন ভ্যাকেন্সি, নতুন বছরে সবাই অ্যাপ্লাই করো। গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমরা আবেদন করতে পারবে এবং তার সাথে তোমাকে কম্পিউটারের সার্টিফিকেট লাগবে। তাহলে তোমাদের যোগ্যতা কী লাগছে? গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় তুমি আবেদন করতে পারছো এবং তার সাথে তোমাকে কম্পিউটার সার্টিফিকেট থাকলে এখানে আবেদন করতে পারতো। এই ছিল আজকে ভিডিও।